রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রিবা কাকে বলা হয় এবং রিবাখোর কাদেরকে বলা হয়? আপনাদের মনে রাখতে হবে, বিনা পরিশ্রমে দেশের কিংবা জনগণের অর্থ গ্রহণ করা হলো রিবা। আর যে ব্যক্তি বিনা পরিশ্রমে নিজের কুবুদ্ধি খাটিয়ে দেশের কিংবা জনগণের অর্থকে নিজের জন্য গ্রহণ করে নেয়, তাকেই বলা হয় রিবাখোর। কোরআন কি বলছে এ ব্যাপারে? 2 নম্বর সূরা আল বাকারার 275 থেকে 279 আয়াতগুলি যদি আমরা দেখে নিই, সেখানে আমরা বুঝতে পারবো আল্লাহ বলছেন, এই আয়াতগুলির বাংলা অর্থ হলো, যে সকল লোকেরা রিবাখোর তথা অবৈধভাবে মাল দৌলত খাওয়ার চক্করে থাকে, তাদের কোনো স্থায়িত্ব থাকে না, বরং তাদের ভিত্তি নড়বড় থাকে। কেননা ব্যক্তিত্বের চাহিদা পূরণে সে দিশাহারা থাকে। ব্যক্তিত্বের চাহিদা শয়তানি পন্থা। তার আসল কারণ কি? তাদের কথা হলো, যে কোনোভাবে মাল বৃদ্ধি করাও তো মেহনতের প্রতিফল, রিবা। অথচ আল্লাহ মেহনতের মাধ্যমে মাল দৌলত অর্জন করাকে বৈধ বলেছেন, তিজারাত, ব্যবসা বাণিজ্য। আর অবৈধভাবে অর্থ সম্পদ অর্জন করাকে কঠিনভাবে নিষেধ করেছেন। সুতরাং যে কোনো ব্যক্তির কাছে তার প্রতিপালকের নিকট থেকে সুন্দর উপদেশ পৌঁছেছে আর সেই ব্যক্তি ভবিষ্যতের জন্য বিরত থেকেছে, তাহলে অতীতে যা ঘটে গেছে তা তো ঘটেই গেছে, তার ব্যাপারে আল্লাহ তাআলার উপরে ন্যস্ত। তবে যারা পুনরায় আরম্ভ করবে তারাই অগ্নিবাসী, সে অবস্থাতে তারা সবসময় পড়ে থাকবে। অবৈধভাবে মাল অর্জন করার পন্থাগুলিকে আল্লাহ নিশ্চিহ্ন করবেন আর আল্লাহ তাআলার খাতিরে দান করাকে বর্জিত করবেন। আর আল্লাহ সমস্ত অকৃতজ্ঞ পাপীদেরকে পছন্দ করেন না। নিশ্চয় যারা ঈমান আনবে এবং সৎ কাজ করবে আর সালাত কায়েম করতে থাকবে আর পবিত্রতা অর্জন করতে থাকবে, তাদের জন্য তাদের প্রতিপালকের নিকট পুরস্কার রয়েছে। তাদের কোনো ভয় থাকবে না আর তারা কোনো ক্লেশও পাবে না। তোমরা যারা ঈমান এনেছ, শোনো, আল্লাহ তাআলার নাফরমানি করা থেকে সতর্ক থাকো। আর যদি তোমরা মুমিন হওয়ার দাবি থাকে তোমাদের, তাহলে অবৈধভাবে অর্থ সম্পদের যা কিছু অবশিষ্ট রয়ে গেছে তা সব ছেড়ে দাও। যদি তোমরা তা না ছাড়তে চাও, তাহলে জেনে রাখবে তোমাদের বিরুদ্ধে আল্লাহ তার রাসূলের পক্ষ হতে যুদ্ধের ঘোষণা রয়েছে। আর যদি তোমরা এ কাজ হতে ফিরে থাকো, তাহলে তোমাদের মূলধন তো তোমাদেরই থাকবে, তোমরা জুলুম নির্যাতন না করলে নির্যাতিত হবে না। এই আয়াতগুলির দৃষ্টিতে আমরা জানলাম আপনি সরকারি কর্মকর্তা কর্মচারী, আপনার বেতন 30,000 টাকা, এখন 30,000-এর উপরে যে টাকাটা আপনি ঘরে আনবেন এটা হচ্ছে রিবা। আমাদের দেশের সংসদ থেকে নিয়ে তৃণমূল পর্যন্ত প্রত্যেকটি সেক্টরে রিবাখোররা বসে আছে। আর এই কথাটি সুন্দরভাবে বলে গেছেন মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব। তিনি বলেছেন, সবাই পায় স্বর্ণের খনি আর আমি পেয়েছি চোরের খনি। এই চোরেরা কারা? এরা পেটের জন্য চুরি করে না। এই ভোট চোর বলেন, চাল চোর বলেন, মানুষের অধিকার হরণের চোর বলেন, রিজার্ভ চোর বলেন, কয়লা চোর বলেন, যত চোর সব আমাদের দেশে এই 2020 সালেও আমরা দেখতে পাচ্ছি। একটি যুগ ধরে চুরি এত বেশি করা হয়েছে যে লক্ষ লক্ষ কোটি ডলার পাচার হয়ে গেছে। এরা সবাই রিবাখোর। তো আল্লাহ তাআলা বলছেন এরা কোনোদিন অন্তত শান্তিতে থাকবে না। এটি আমরা দেখতে পাচ্ছি আল্লাহ তাআলার কিংডমে। আর আল্লাহ তাআলার কিংডমে এই রিবাখোরদেরকে চিনতে আমাদের কোনো কষ্ট হচ্ছে না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রিবাখোরদের অন্তর্ভুক্ত না হই।